যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল নতুন বিমানবন্দর সড়ক ফার্মগেট ঢাকা 1215। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 9 সেপ্টেম্বর 2024 তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, অফিস সহায়ক নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন 18 জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য মোটামুটি পদের সংখ্যা ভালো রয়েছে, এখানে অবশ্যই আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে, যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ করলেই কিন্তু আপনারা এই অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মন্তব্যতে বলা রয়েছে সকল জেলার প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। নিচে দিকে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে 1/9/2024 তারিখে প্রার্থীর বয়সীমা বিজ্ঞপ্তি 3 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। বন্ধুরা, এখন এসে কীভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 17 সেপ্টেম্বর 2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 অক্টোবর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আমি আবারও বলছি, 17 সেপ্টেম্বর 2024 তারিখ আবেদন শুরু, আবেদন শেষ হচ্ছে 17 অক্টোবর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো বুঝতেই পেরেছেন, অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলারটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।